আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইতালি থেকে আমি তুষার। তো আমাদের ক্যাম্প থেকে আজকে এক বড় ভাই চলে যাইব, তাকে নিয়ে যাচ্ছি, তার কর্মস্থানে চলে যাবে সে। তো শহরে যাচ্ছি, তো ওনাকে বাস স্টেশন থেকে বাসে তুলে দেব। তো উনি গতকালকা ডাবল নেগেটিভ খাইছে, এক সপ্তাহের ভিতরে ওনার রেজাল্ট এসে পড়ছে ডাবল নেগেটিভ। উনি উকিলের কাছে গেছিল, উকিল বলছে যে জরুরি কন্ট্যাক্ট মানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে, কাজের কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্ট না দিলে ওনার সিঙ্গেল হইব না, এই কারণে তো উনি চলে যাচ্ছে ক্যাম্প থেকে, ঠিক আছে। তো ভাই আমাদের ক্যাম্পে প্রায় অনেক অনেক পরিমাণ ডাবল নেগেটিভ আসতেছে। কেউ চার দিনে আসতেছে রেজাল্ট, কেউ এক সপ্তাহ আসতেছে, কেউ দুই মাস পরে আসতেছে, সব ডাবল নেগেটিভ আসতেছে। তারা মানে ডাবল নেগেটিভ হচ্ছে এরকম এক জিনিস, এটা হচ্ছে আপনার আপনি ওদের কাছে মিথ্যা কথা বলছেন, আপনার কথা কোনো কিছু বিশ্বাস করে নাই ওনারা, এটা হচ্ছে ডাবল নেগেটিভ। মানে আপনাকে এক কথা রিজেক্ট করে দিছে, আপনি একজন মিথ্যাবাদী, ঠিক আছে। তো সিঙ্গেল যদি ও দেয় তাহলে হচ্ছে আপনার কথাটা কিছু বিশ্বাস করছে, এই কারণে ওনারা সিঙ্গেল দিয়ে দিছে। তো আমাদের তো সিঙ্গেলের প্রশ্নই আসে না, সব ডবল ডবল ডবল। মানে নতুন আইনে পড়ছি দেখি ডবল নাকি ক্যাম্পের সমস্যা, এটা আমরা জানি না, ঠিক আছে। কোনো কিছু বুঝতে পারতেছি না। আমারও ডবল নেগেটিভ আসছিল আপনার সাতাইশ দিন আঠাইশ দিন লাগছে সিঙ্গেল হইতে, ঠিক আছে। তো মনে করেন আমাদের তো সময় দিছে পনেরো দিন ক্যাম্প থেকে, তবে ভয়ে আসছিলাম ক্যাম্পে। পনেরো দিনের পর থেকে ভয়ে আমাদের এক ভাইকে, ছোট ভাই লাগে, আমরা এক একসাথে এক বোর্ডে আসছিলাম। তো ওকে তেরো দিনের মাথায় ওরে ধরে ফেলেছে, ধরে নিয়ে কোস্তরায় মানে আপনার থানাতে নিয়ে দিয়ে দিছে। তিন চার দিন জেলে ছিল, শুনছিলাম বাংলাদেশ পাঠিয়ে দিবে। পরে ওনার যে উকিল ছিল, ওর উকিল আইসা ওই ওই আবার এমনি ছোট আছিল, বয়স ছোট, এই মানে বাম্বিনো দিল সমস্যা নাই, ঠিক আছে। তো ওনার উকিলে ওরে বাম্বিনো মাইরা দিছে, সতেরো বছর ধরে বাম্বিনো দিয়ে দিছে, ওই এখন বাম্বিনো ক্যাম্পে আছে। যদি বাইশ তেইশ বছর বা পঁচিশ বছর এরকম, মানে আঠারো বছরের উপরে হয়তো ওরে ঠিকই দেশে পাঠাই দিত। তো এরকম সিচুয়েশনে আমরা পড়ে গেছিলাম, ঠিক আছে। আমরাও ভয় পাচ্ছিলাম আমাদের কি হইব কি না হইব। আমরা প্রতিদিন উকিলের কাছে যাই, প্রতিদিন যায় জিজ্ঞেস করি আমাদের কোনো সমস্যা আছে কি না। উকিল তো সান্ত্বনা দেয় আমাদেরকে, তাও তো আমাদের মন মানে না যে কি হইব না হইব, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ আমাদেরও সিঙ্গেল হইয়া গেছে, এখন কোনো সমস্যা নাই। আমরাও ক্যাম্পে আছি, আমরা হলুদ সৌজন্য পাবো, আবার দ্বিতীয় কমিশনও পাবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে যারা ডবল নেগেটিভ খাচ্ছে তাদেরকে দ্রুত উকিল বলতেছে দ্রুত কন্ট্যাক্ট দেখাই দিব, মানে আপনার এটা সিঙ্গেল হওয়ার জন্য, ঠিক আছে। আপনার ভালোর জন্যই বলতেছে। কন্ট্যাক্টটা দিলে কি আপনার এটা সিঙ্গেলটা দ্রুত হয়ে যায়, ঠিক আছে। কন্ট্যাক্ট না দিলে তো কি কেস নিয়ে আপনার কেসে কি লড়বো, একটা কন্ট্যাক্ট দেখালে তো লাশ একটা ইয়া থাকে যে ওর কন্ট্যাক্ট আছে হয়তো কাজ করতেছে, একটা মানে একটা কিছু দিয়ে বুঝ দিউন যায়, ঠিক আছে। তো এটাই, এর জন্য উকিলে কন্ট্যাক্ট চাই, কাজের কন্ট্যাক্ট। তো এটাই ভাই এখনও চিন্তিত আছে। এখন মনে করেন যে সবাই আমাদের ক্যাম্পে বেশিরভাগ মানুষই পলায়া চলে গেছে, না কইয়া চলে গেছে, পকেট মানিও নেয় নাই, কোনো কিছু নেয় নাই, না কইয়া চলে গেছে, ডাবল খাইয়া আতঙ্ক আছে, সব বাইকে যেতেছে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিছু কিছু নাই এখানে। এখন মনে করেন যে যে আমরা নতুন আইনে পইড়া গেছি, এটা মনে করেন যে আমাদের এটা তো ফেস করে সামনে আগাইতে হইব, ঠিক আছে? তো এরকম এটা কোনো ঘাবড়াবার কোনো কিছু নাই, ঠিক আছে? আপনারা কেস ডিফেন্ড দেওয়ার চেষ্টা করবেন। এখানে মিথ্যা কথা বললে ওরা বুঝতে পারে যে আপনি মিথ্যা বলছেন না সত্যি বলছেন, ঠিকই ধরে ফেলাইতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। যদি পরবর্তীতে ইটালির বিষয়ে কোনো আপডেট পেতে চান, আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।